আজকের ভিডিওটি Tenda H G one single port xpon onu নিয়ে। অনুটি কেনা আপনার জন্য কতটুকু ঠিক হবে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। সো আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সো চলুন ভিডিওটি শুরু করি। আমার হাতে যে অনুটি দেখছেন এই অনুটি Tenda H G one single port xpon onu. Performance, outlook, after sale service নিয়ে যদি কথা বলতে যাই তাহলে সর্বপ্রথম অনুটির আউটলুক নিয়ে কিছু কথা বলি, then performance, after sale service নিয়ে বিস্তারিত বলবো। অনুটির বিল্ড কোয়ালিটি অনেকটাই ভালো লেগেছে আমার কাছে। এটার বডি কালো এবিএস প্লাস্টিকের। এটার স্ট্রাকচার লুক অনেকই সুন্দর, হাতে নিলে বুঝতে পারবেন ওজন অনেক হালকা। অন্যান্য অনুর তুলনায় এই অনুটা অনেকটাই ছোট। অনুটিতে ওয়াল মাউন্ট করার সুবিধা থাকছে। এছাড়া বিভিন্ন ধরনের স্ট্যাটাস বোঝার জন্য এলইডি ইন্ডিকেটর লাইট থাকছে। এই অনুটি nine volt point six ampere adapter দিয়ে চলে। অনুটির মধ্যে ফাইবার অপটিক প্যাচকট ইনসার্ট করার জন্য পন পোর্ট আছে, আর একটি আর জে ফোর্টি ফাইভ পোর্ট আছে। এই আর জে ফোর্টি ফাইভ পোর্টগুলোর ম্যাক্সিমাম ক্যাপাসিটি থাউজেন্ড এমবিপিএস। এই পোর্ট থেকে আপনারা ল্যাপটপ, পিসি, রাউটার যেখানেই কানেকশন নেন না কেন আপনারা গিগাবিট কানেকশন পাবেন। অনুটি দেখতে অনেকটা ক্যাডবেরি ডেইরি মিল্ক চকলেটের মতো। অনুটি রিসেট করার জন্য একটি রিসেট বাটন থাকছে, তবে রিসেট বাটনটা অনেকটাই ভেতরের দিকে। এটা রিসেট করতে হলে একটি পিন প্রয়োজন হবে, একটি পিনের মাধ্যমে আপনি রিসেট করে নিতে পারবেন। অনুটি এক্সপন সাপোর্টেড, অর্থাৎ ইপন নেটওয়ার্কেও ব্যবহার করতে পারবেন, জিপন নেটওয়ার্কেও ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে এই অনুটি পিসি বা ল্যাপটপ থেকে লগ ইন করে কনফিগার করতে পারবেন। এখানে default I P address one nine two dot one six eight dot one dot one দেওয়া থাকছে। এবার অনুটির পারফরমেন্স বিষয়ে একটু কথা বলি। অনুটি মাইনাস পঁচিশ ডিবিএম পর্যন্ত লিঙ্ক ঠিকঠাক ধরে রাখতে পারে। এর থেকে লেজারের অবস্থা খারাপ হয়ে গেলে অনু লিঙ্ক ছেড়ে দিবে। বিষয়টা খারাপ হলেও খুব একটা খারাপ না। অনেক সময় দেখা যায় যে মাইনাস তিরিশ ডিবিএম এ অনুর লিঙ্ক স্টেবল থাকে, কিন্তু বেটার সার্ভিস পাওয়া যায় না, অর্থাৎ ইন্টারনেটের স্পিড অনেকটাই ডাউন থাকে। তো এই সকল অনুগুলা খুব একটা ভালো সার্ভিস দেয় না। আপনার লিঙ্ক ঠিকঠাক স্টেবল ধরে রাখতে পারে কিন্তু ইন্টারনেটটা স্মুথ দিতে পারে না। সেক্ষেত্রে এই অনুটি মাইনাস পঁচিশ ডিবিএম পর্যন্ত লিঙ্ক ঠিকঠাকভাবে ধরে রাখতে পারে, এর থেকে ঊর্ধ্বে চলে গেলে লিঙ্ক ছেড়ে দেয়। তো বিষয়টা এই দিক দিয়ে অনেকটাই ভালো। ফাইবার অপটিক কেবল দিয়ে অনুর মাধ্যমে বেটার সার্ভিস পেতে হলে অবশ্যই আপনার লিঙ্কের স্পিড মাইনাস সতেরো থেকে মাইনাস চব্বিশ ডিবিএম এর মধ্যে থাকতেই হবে, তাহলে আপনি বেটার সার্ভিস পাবেন। এর থেকে ঊর্ধ্বে চলে গেলে কখনোই বেটার সার্ভিস পাবেন না। অনু ঠিকঠাক লিঙ্ক ধরে রাখবে কিন্তু আপনি ইন্টারনেটের স্পিড খুব একটা সন্তোষজনক পাবেন না, বা আপনি যতটুকু আশা করছেন এই অনুর মাধ্যমে আপনি ইন্টারনেট স্পিড ততটা পাবেন না। যতই আপনি গিগাবিট অনু ব্যবহার করেন না কেন আপনার লিঙ্কের স্পিড যদি মাইনাস চব্বিশ ডিবিএম এর ঊর্ধ্বে চলে যায় সেক্ষেত্রে আপনি ইন্টারনেটের গতি খুব একটা সন্তোষজনক পাবেন না, আপনার ইন্টারনেটের গতি স্মুথ হবে না। অনুটি আমি দীর্ঘক্ষণ ব্যবহার করে দেখেছি, অনুটি দুই থেকে তিন ঘন্টা রান করলে অনুটি অনেকটাই গরম হচ্ছে।
যেটা এই অনু থেকে আশা করা যাচ্ছিল না, তবে এটা অনেকটাই গরম হচ্ছে। অন্যান্য অনুগুলা যতটা গরম হয় এর থেকে অনেকটা বেশি গরম হচ্ছে টেন্ডার এই এইচ জি ওয়ান অনুটি।
অনুটির রেগুলার প্রাইস থাকছে এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে। যাদের এই ধরনের কোয়ালিটি ফুল অনুর প্রয়োজন তারা টেন্ডার এইচ জি ওয়ান অনুটি ব্যবহার করে দেখতে পারে। ভিডিওটি দ্বারা আপনি যদি উপকৃত হন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।